আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা ইউনুসের আয়াত নম্বর ৫৪ থেকে ৭০। যদি এমন প্রতিটি মানুষ যে জুলুম করেছে তার কাছে দুনিয়ায় যা সম্পদ আছে তা জমা হয়, সে তার সব কিছুই মুক্তিপণ হিসেবে ব্যয় করতে চাইবে। যখন এই জালেম মানুষরা জাহান্নামের আযাব দেখবে তখন তারা মনে মনে অনুতাপ করবে। তখন সম্পূর্ণ ইনসাফের সাথেই তাদের বিচার সম্পন্ন হবে এবং তাদের উপর বিন্দুমাত্র জুলুমও করা হবে না। মনে রেখো, আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে তা সব আল্লাহ তাআলার জন্যেই। জেনে রেখো, অবশ্যই আল্লাহ তাআলার ওয়াদা সত্য, কিন্তু তাদের অধিকাংশ লোকই তা জানে না। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু ঘটান এবং মৃত্যুর পর তোমাদের সবাইকে তার কাছেই ফিরিয়ে নেয়া হবে। হে মানুষ, তোমাদের কাছে তোমাদের মালিকের পক্ষ থেকে নসিহত বিশিষ্ট একটি কিতাব এসেছে। এটা হচ্ছে মানুষের অন্তরে যেসব ব্যাধি রয়েছে তার নিরাময় এবং মোমেনদের জন্যে হেদায়েত ও রহমত। হে নবী, তুমি বলো, এটা আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহ এই নাজিল হয়েছে। অতএব মানুষের উচিত এই জন্যে আনন্দ প্রকাশ করা, কারণ তারা যা কিছু জ্ঞান ও সম্পদ জমা করছে এটা তার চাইতে অনেক উত্তম। তুমি বলো, তোমরা কি কখনো চিন্তা করে দেখেছ আল্লাহ তাআলা তোমাদের জন্যে যেই রিজিক নাজিল করেছেন তার মধ্য থেকে অতঃপর কিছু অংশকে তোমরা হারাম আর কিছু অংশকে হালাল করে নিয়েছ? বলো, এসব ব্যাপারে আল্লাহ তাআলা কি তোমাদের কোনো অনুমতি দিয়েছেন, না তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করছ? যারা আল্লাহর উপর মিথ্যা আরোপ করে তাদের শেষ বিচারের দিন সম্পর্কে ধারণা কি? এই যে এটা কখনো আসবে না। অবশ্যই আল্লাহ তাআলা বড় অনুগ্রহশীল, তিনি তাদের অবকাশ দিয়ে রেখেছেন, কিন্তু অধিকাংশ মানুষই শকর আদায় করে না। হে নবী, তুমি যে কাজের ভেতরেই থাকো না কেন এবং কোরআন থেকে যা কিছু তেলাওয়াত করো না কেন তা আমি জানি। তোমরা যে কোনো কাজ করো, কোনো কাজে তোমরা যখন প্রবৃত্ত হও, আমিও তার ব্যাপারে তোমাদের ওপর সাক্ষী হয়ে থাকি। তোমার মালিকের দৃষ্টি থেকে একটি অনুপরিমাণ জিনিসও গোপন থাকে না, আসমানে ও নয়, জমিনেও নয়। এর চাইতে ছোট কিংবা এর চাইতে বড় কোনো কিছুই নেই যা একটি সুস্পষ্ট গ্রন্থে লিপিবদ্ধ নেই। জেনে রেখো, কেয়ামতের দিন আল্লাহ তাআলার বন্ধুদের জন্যে কোনো ভয় নেই, সেদিন তারা চিন্তিতও হবে না। তারাই আল্লাহর বন্ধু যারা আল্লাহর ওপর ঈমান এনেছে এবং তাকে ভয় করেছে। তাদের জন্যে দুনিয়ার জীবনে যেমন সুসংবাদ রয়েছে, তেমনি রয়েছে পরকালের জীবনেও আল্লাহ তাআলার কথার কোনো রদবদল হয় না। আর এটাই হচ্ছে সেই দিনের মহাসাফল্য। হে নবী, তোমাকে তাদের কথা যেন কোনো দুঃখ না দেয়। অবশ্যই মান ইজ্জত সবই আল্লাহ তাআলার জন্যে, তিনি সবকিছুই শোনেন, সবকিছু জানেন। জেনে রেখো, যা কিছু আসমানে আছে, যা কিছু আছে জমিনে, সব অবশ্যই আল্লাহর জন্যে। যারা আল্লাহ তাআলা ছাড়া কল্পিত শরীকদের ডাকে, তারা তো কিছু আন্দাজ অনুমানেরই অনুসরণ করে মাত্র। তারা আসলে মিথ্যাবাদী ছাড়া আর কিছুই নয়। তিনি মহান আল্লাহ, যিনি তোমাদের জন্য রাত বানিয়েছেন যাতে করে তোমরা তাতে বিশ্রাম গ্রহণ করতে পারো, আর দিনকে বানিয়েছেন আলোকোজ্জ্বল। অবশ্যই এতে শোনার মতো জাতির জন্যে অনেক নিদর্শন রয়েছে। তারা বলে, আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেছেন, অথচ তিনি মহাপবিত্র, তিনি অভাবমুক্ত। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার। তোমাদের কাছে এই দাবির পক্ষে কোনো দলিল প্রমাণ নেই। তোমরা কি আল্লাহ তাআলা সম্পর্কে এমন সব কথা বলো যে বিষয়ে তোমরা কিছুই জানো না? হে নবী, তুমি বলো, আল্লাহ তাআলার উপর মিথ্যা আরোপ করে তারা কখনোই সফল কাম হবে না। এ হচ্ছে পার্থিব জীবনের মাল সামানা, এরপর আমার কাছেই তাদের ফিরে আসতে হবে। অতঃপর আমি তাদের কুফরি করার জন্যে কঠোর আযাবের স্বাদ গ্রহণ করব। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।